আসসালামু আলাইকুম हेलो ভিউয়ার্স আবারো চলে আসলাম আপনাদের কাছে পূজার জন্য ধামাকা একটু অফার নিয়ে গাউনের অফার এটা গাউনটা দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার আর গাউনের গেটটা দেখে দেখেন গাউনের গেটটা মিশাল গেট যেটা আমি দুই হাত দিও বের পাচ্ছি না গাউনের হাতাগুলো কিন্তু অনেক সুন্দর গাউনের হাতাটা আমি পরে দেখাবো আগে দেখাবো গাউনটাকে এগুলো সরাই নিচ্ছি তারপর আপনাদের গাউনটা দেখাচ্ছি প্রত্যেকটা গাউনের কালেকশন এটা কিন্তু অনেক বড় গেরের ভিতরে গাউনটা পেয়ে যাচ্ছে না আমাদের এই দেখেন গেটটা আমি এখান থেকে দেখাচ্ছি এভাবে না দেখলে পারবো না গ্রাউন্ডটা কিন্তু তিনশো ফিট লং হবে তিনশো ফিট বা এতটা মনে করেন না কিন্তু আরো কম তিনশো ইঞ্চি তিনশো ইঞ্চি লং এর যে গাউনটা পাচ্ছেন আপনারা দেখেন আমাদের প্রিন্ট কিন্তু বাহারি রঙের প্রিন্ট থাকবে এখানে আর এই তার আগে দেখা যাচ্ছে বুকের পোষণটা বুকের পোষণটা দেখেন কিন্তু লেস দিয়ে খুব সুন্দর একটা করা থাকবে আর স্লিপটা যেটা দেখা যাচ্ছে একটু ঢোলার ভিতরে একটু ঢোলার ভিতরে ফুল স্লিপ থাকবে এটা কিন্তু ফুল থাকবে যারা হিজাবে অপুরা আছেন হিজাবে আপুরা কিন্তু হিজাবি অপুরা কিন্তু বোরকা হিসাবে এটা কিন্তু ব্যবহার করতে পারেন তার জন্য কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা বেল দেওয়া থাকবে কমটা ফিটিং করার জন্য আর এগুলো সাইজ কিন্তু থাকবে অনেকে বলবে চিকন আমরা পড়তে পারবো না অবশ্যই পড়তে পারব না আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে চিকন পড়তে পারবে বা হেলদি পড়তে পারবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে পরে কালারটা দেখা দিচ্ছি সেটা কিন্তু যেটা হালকা ডিপের ভিতরে যে পার্পেল কালারটা ওটা এই কালারটা দেখবেন খুব সুন্দর কালার এখানে কিন্তু লেসটা যে দেওয়া আছে এখানে কাপড়ের সাথে ম্যাচিং করে কিন্তু লেসটা দিয়ে কাজ করা হয়েছে দেখেন তোমরা দেখা দিই এখানে দেখেন এখানে যে ফুলটা আছে গোলাপটা গোলাপের সাথে কিন্তু বুকের যে নেকটা দেওয়া হয়েছে সেম কোয়ালিটি কাপড় দিয়ে কিন্তু এখানে হয়েছে আর কুচি কিন্তু বলতে পারে চার ওদিকে ঘুরানো কুচি থাকবে আর পরে কালারটা ইউলোটা দেখা দিচ্ছে এই ইয়েলোটা দেখেন খুব সুন্দর একটা ইয়েলো আর এগুলো ঘের কিন্তু মার্শাল অনেক বড় ঘের আপনার বোরগা হিসাবে এটা ব্যবহার করার জন্য কোনো প্রবলেম হবে না আর যে আপনাকে

যারা আরো দূরে আছেন তারা কিন্তু আমাদের দেওয়া আমরা যোগাযোগ করে আপনার হোলসেল নিতে পারবেন আমাদের এখানে দেখেন আউটলেট কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে আমাদের হিউজ পরিমাণ স্টক আমরা যত তত আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিয়েও আপনারা পাইকারি বিক্রি করতে বিক্রি করতে পারবেন আপনাদের একটা ডিসকাউন্ট থাকবে যারা নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় একটা ডিসকাউন্ট দেওয়া হবে আর অবশ্যই আবার কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ ভালো থাকবেন সুস্থ থাকবেন